কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। সো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা একটা মডার্ন লুকিং একটা অ্যানিমেটেড আউটরো তৈরি করবেন আপনার YouTube চ্যানেলের জন্য। সো আমি আজকে যে অ্যাপসটা ইউজ করব সেটা হচ্ছে ক্যানভা। সো অনেকেই জানেন ক্যানভাতে ফ্রি সব কিছু ডিজাইন করা যায়। সো রিসেন্টলি ক্যানভাতে ভিডিও পর্যন্ত ডিজাইন করা যায়। ক্যানভাতে ঢুকে লিখবেন YouTube end screen, end screen লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখবেন ফ্রি অনেকগুলো ডিজাইন আপনাকে দেখাবে, যে আপনার যে ডিজাইনটা পছন্দ আপনারা সেটা ইউজ করতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো দেখাচ্ছে ফ্রি, বাট যেগুলোতে টিকমার্ক দেওয়া এগুলো হচ্ছে প্রিমিয়াম ভার্সন লাগবে। সো আমার যেহেতু এখানে প্রিমিয়াম নেওয়া আছে, সো আমি যে কোনো ডিজাইন ইউজ করতে পারবো। সো আজকে একটা ডিজাইন করে আমি আপনাদেরকে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে ডিজাইন করার জন্য সিম্পল লুকিং একটা ডিজাইন সিলেক্ট করব, বেশি আহামরি কিছু ডিজাইন আমার পছন্দ না। সো এই যে ডিজাইনটা দেখতেছি, এই ডিজাইনটা একটু সুন্দর লাগতেছে। সো আমি এই ডিজাইনটাতে ক্লিক করলাম এবং নেক্সট পেজে নিউ ট্যাব ওপেন হয়ে ডিজাইনটা ওপেন হয়ে গেল। সো এখানে কিন্তু thanks for watching, তারপরে প্লিজ সাবস্ক্রাইব, তারপরে অ্যাড মোর কিছু অপশন আসছে। এখানে আমি কি করব, thanks for watching, এখানে প্লিজ সাবস্ক্রাইব এটা থাকবে। তারপরে আমি এখানে ছবিটা চেঞ্জ করে আমার ছবিটা ইউজ করব। সো আমি যে কোনো আমার একটা ছবি নিয়ে আমার এখানে দেখুন অনেকগুলো ছবি আপলোড করা আছে। সো আমি একটা রিসেন্ট একটা ছবি নিয়ে আমি এখানে সিলেক্ট করলাম এবং রিসাইজ করে দিলাম। সো আপনি ইচ্ছা মতো রিসাইজ করতে পারবেন। তারপরে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভের অপশন আছে, ব্রাইটনেস কমানো বাড়ানো অপশন আছে, সো এগুলো দরকার নেই। তারপরে প্লিজ সাবস্ক্রাইবে এখানে যে চ্যানেলের নামটা আছে সেই নামটা চেঞ্জ করে আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। দেন এখানে আর কোনো চেঞ্জ করার কিছু নেই, জাস্ট আমি ফন্টটা একটু বাড়িয়ে দিলাম। তারপরে এখানে দু তিনটা ফুল আমি অ্যাড করতে পারতেছি, যেগুলো এক্সট্রা আমার ইউনিকনেস তৈরি করবে আমার চ্যানেলের প্রতি। সো ডাউনলোডে ক্লিক করবো, এখানে এখানে MP4 অপশনটা আসছে। সো আপনি MP4-এই রাখবেন। সো MP4টাই ঠিক আছে, আপনার PNG তো সেভ করতে পারেন না। সো আমি MP4-এই রাখলাম, যেহেতু এটা আমি ভিডিও হিসেবে ইউজ করবো। সো ডাউনলোড দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। সো এই দেখুন ডাউনলোড হয়ে গেছে। এটা হচ্ছে ভিডিওটা, যদি আমি প্লে দিই ডেস্কটপ থেকে। সো এই যে দেখতেছেন এটা হচ্ছে please subscribe sujan sarker, simple একটা আউটরো। সো আজকে এই পর্যন্তই। তো আপনারা যারা এরকম আউটরো বা এন্ড স্ক্রিন ইউজ করতে চান বা ফ্রিতে বানাতে চান, তারা ডেফিনেটলি ক্যানভাতে একটু ট্রাই দিবেন, কারণ ক্যানভাতে অনেক ভালো ভালো নতুন নতুন আপ টু ডেট প্রতিনিয়ত আসতেই আছে। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।